শুভ সকাল দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই সকালবেলায় আমাদের সাথে যোগ দিলেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিম ফেরদৌস। যে বিশেষ কারণে আপনাদের সাথে আজকে যোগাযোগ হচ্ছে সেটি হলো আমরা একটা গ্র্যান্ড ওপেনিং সেশন করেছি, সেই সেশনটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সেই গ্র্যান্ড ওপেনিং সেশনটি আসলে হচ্ছে Campus Club Summit 2020। এটি আমাদের কাছে নিয়ে এসছে Midas Finance Limited এবং সাথে রয়েছে the daily star, এবং এই পুরো আয়োজনটি আসলে করেছে এক্সিলেন্স বাংলাদেশ। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের এই ক্যাম্পাস ক্লাব সামিটের ওপেনিং সেরেমনিতে। আপনারা আমাদেরকে বিভিন্ন ফেসবুক পেজ থেকে দেখছেন। আপনাদের সাথে আগামী দুদিন থাকবো আমি তানজিম ফেরদৌস। আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন প্যানেল সেশন, প্যানেল ডিসকাশন দেখতে পারবেন, কিনোট দেখতে পারবেন, যেগুলো শুধুমাত্র আপনাদের জন্যই করা। আপনারা সেখানে প্রশ্ন করতে পারবেন, আপনাদের মতামত জানাতে পারবেন। এখন আসা যাক এই ক্যাম্পাস ক্লাব সামিট 2020-র আয়োজন কেন করা হলো। প্রথমত আপনারা জানেন যে বাংলাদেশের অধিকাংশ জনগোষ্ঠী হচ্ছে তরুণ, এবং এই তরুণ সমাজকে যদি প্রপারলি ইকুইপড, স্কিলড এবং ইকুইপড করা সম্ভব হয় বাই 2040, মানে আর আগামী 20 বছরের মধ্যে, তাহলে কিন্তু আমরা যে বিশাল একটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা সবসময় বলে আসি, সেই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড আমরা পেতে যাব। আর তাদেরকে যদি ওয়েল ইকুইপড আমরা না করতে পারি, ডিভিডেন্ড থেকে কিন্তু এটা লায়াবিলিটিতে পরিণত হবে। তো আমরা এই প্যান্ডেমিকের সময় দেখা যাচ্ছে যে পড়ালেখা তো কিছুটা সীমিত অবস্থায় রয়ে গেছে। সেই অবস্থায় আমাদের স্টুডেন্টদেরকে, তরুণ সমাজকে চাঙ্গা করার জন্য, মোটিভেটেড করার জন্য এই আয়োজন আগামী দুদিনের। এছাড়াও আমরা প্রচন্ড আমাদের যেটা লক্ষ্য করেছি, আমাদের যেটা অবজারভেশন, সেটা হচ্ছে যে দেশব্যাপী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীরা শুধুমাত্র পড়ালেখা করে না, তারা সহশিক্ষা কার্যক্রমের সাথে সংযুক্ত রয়েছে। যে সহশিক্ষা কার্যক্রম তাদেরকে উদ্বুদ্ধ করে ক্রিয়েটিভিটির দিকে ঝুঁকতে, তাদেরকে উদ্বুদ্ধ করে জব মার্কেটের জন্য নিজেদেরকে ওয়েল ইকুইপ করতে, স্কিল করতে, ইনোভেশন নিয়ে কাজ করতে, এবং তার সাথে সাথে সামাজিক যে দায়বদ্ধতার জায়গাটা রয়েছে, সমাজের বিভিন্ন স্তরের উন্নয়ন, বিভিন্ন কার্যক্রমের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করতে উদ্বুদ্ধ করে। সেই জায়গা থেকে আমরা সেই সিদ্ধান্তটা নিলাম, যারা সারা দেশব্যাপী যারা এই ধরনের কাজগুলো করছে, Midas Finance Limited, the Daily Star এবং এক্সিলেন্স বাংলাদেশ, এই তিনটি, মূলত এই তিনটি প্রতিষ্ঠান এগিয়ে এসছে। তার সাথে এগিয়ে এসছে আরো অনেক প্রতিষ্ঠান, তাদের নাম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা সবাই মিলে ক্যাম্পাস ক্লাব সামিট 2020-র এই প্ল্যানিংটা করলাম। তো আজকে আমি আর কথা না বাড়িয়ে আজকে আমাদের যে ওপেনিং সেশনে প্রথমেই আমি অনুরোধ জানাতে চাই Benazir Abrar, founder and CEO Excellence Bangladesh, আপনাকে আপনার স্বাগত বক্তব্য দেওয়ার জন্য। বেনজির আবরার।
Thank you, thank you Tanzim ভাই। আমরা আজকে যে দিনটাতে এসে আসলে এসেছি, আমরা প্রায় এক মাসেরও বেশি সময় ধরে যে প্রচারণা চালালাম সেটার একদমই ফাইনাল মোমেন্টে আমরা উদ্বোধনী সেশনটাতে যুক্ত হয়েছি। যারা দেখছেন যে যেখান থেকে, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। গত 7 দিনে আমাদের কাছে বাংলাদেশের বেশিরভাগ, আমার কাছে যেই ডাটা এখন পর্যন্ত আছে সেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ বিশ্ববিদ্যালয় ভিত্তিক ক্লাবই আমাদের এই সামিটে যুক্ত হয়েছে। বিশ্ববিদ্যালয় বন্ধের এই সময়টিতে আমরা যেভাবে আসলে সবার দিক থেকে রেসপন্স পেয়েছি, এটা অনেক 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 বেশি আনন্দের ব্যাপার। আমাদের সাথে যারা টাইটেল পার্টনারশিপে ছিলেন মাইডাস ফাইন্যান্সিং লিমিটেড, তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি the daily স্টারের কাছে, যারা আসলে এই প্রোগ্রামটাকে যেভাবে আসলে সারা দেশে ছড়িয়ে দিতে আমাদেরকে সাপোর্ট করেছে, এটা এক কথায় অনবদ্য। আমাদের জন্য অনেক বেশি বেশি পাওনা ছিল এই বিষয়টা। তো এর বাইরে সারা দেশ থেকে আমাদের যারা কাজ করছেন এক্সিলেন্স বাংলাদেশের সাথে, ইভেন যারা ক্যাম্পাসের বিভিন্ন ক্লাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে এই প্রোগ্রামটি নিয়ে আসলে প্রচারণা করেছেন, প্রচারণার শেষ আউটপুটটা আসলে আজকে দুইটা দিন, আমরা দুইটা দিনের শিডিউল কিন্তু আমাদের ইভেন্ট পেজ, ফেসবুক পেজ সহ বিভিন্ন জায়গায় আপলোড করে দেওয়া হয়েছে। সেখান থেকে আপনারা আসলে জেনে নিতে পারেন যে কখন কোন সেশনটি হবে। আমাদের 4টা কিনোট সেশনের কথা বলা হয়েছে, এর বাইরে আসলে 5টার মতো প্যানেল ডিসকাশন সেশন আছে, যেগুলো থেকে আসলে এমন কিছু বিষয় বেরিয়ে আসা উচিত যেটা হয়তো বা আপনাদের ক্যারিয়ারের কোনো একটা সময় গিয়ে খুব বেশি উপকার আসতে পারে। পাশাপাশি এখনকার যে ক্লাবিং করছেন সেখানেও একটু আশার পারদ যোগাতে পারে। এই যে ইউনিভার্সিটি বন্ধ, এই সময়টাতে আসলে অনেক মানুষ, অনেকগুলো ক্লাব তাদের জায়গা থেকে বেশ কিছু কাজ করেছেন, সেই পোর্টফোলিও আমাদের কাছে এসে জমা হয়েছে। আমাদের জুরি বোর্ড সেটা দেখছেন গত কালকে থেকেই। এর বাইরে আমরা বেস্ট ক্লাব অ্যাওয়ার্ডের যে নমিনেশন ফর্ম ওপেন করেছিলাম, সেখানেও আমাদের দেশীয় অনেক বড় বড় ইউনিভার্সিটির ক্লাব অ্যাপ্লাই করেছেন, অনেক পুরনো ক্লাব অ্যাপ্লাই করেছেন, স্বনামধন্য অনেক ক্লাব অ্যাপ্লাই করেছেন, যাদের আবেদনগুলো আসলে জাজমেন্টে চলে গেছে। তো সবকিছু নিয়ে আমরা দেখা যাবে যে আগামীকালকে যে ক্লোজিং সেশনটা হবে, সেই সেশনে ওই ঘোষণাগুলাও আসবে। মানে আমরা এই প্রোগ্রামটার যে ধারাবাহিকতা সেটাও ধরে রাখতে চাই। আমাদের সাথে যে দুজন মানুষ আছেন তাদের কাছ থেকে আমরা আসলে প্রোগ্রামের আউটপুটটা, আসলে আমরা প্রোগ্রাম নিয়ে কি ভাবছি এটা আরো বিস্তারিত জানতে পারবো। ধন্যবাদ সবাইকে এক্সিলেন্স বাংলাদেশের পক্ষ থেকে। তানজিম ভাই।
বেনজির আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমি অনুরোধ জানাচ্ছি, আজকে আমাদের আসলে ওপেনিং সেশনে যাদেরকে নিয়ে আমরা এই ওপেনিং সেশনটা করছি, দুজন মানুষ আমাদের সাথে রয়েছেন। প্রথমেই আমি অনুরোধ জানাচ্ছি জনাব Tanvir Hasan, FCA, General Manager Finance and Company Secretary, Midas Finance Limited, আপনাকে আপনি দয়া করে আজ স্ক্রিনে আমি অনুরোধ জানাচ্ছি ওনাকে স্ক্রিনে আনবার জন্য এবং এই যে উদ্বোধনী অনুষ্ঠানে ওনার বক্তব্য পেশ করবার জন্য। জনাব তানভীর হাসান।
ধন্যবাদ তানজিম আপনাকে। শুরুতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আর পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি এক্সিলেন্স বাংলাদেশকে, এক্সিলেন্স বাংলাদেশের পুরো টিমকে, যারা এত সুন্দর একটা প্ল্যাটফর্মে এই প্যান্ডেমিক সিচুয়েশনের ভিতর একটা সবগুলো ইউনিভার্সিটির ক্লাবগুলোকে নিয়ে যে এত বড় একটা ক্লাব সামিট করতে যাচ্ছে এরকম একটা অনলাইন প্ল্যাটফর্মে, সেটার জন্য এক্সেলেন্স বাংলাদেশের সব টিম মেম্বারদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর মাইডাসের পক্ষ থেকে যেটা হচ্ছে, মাইডাস ফাইন্যান্সিং লিমিটেড, মানে মাইডাসের নামটাই হচ্ছে micro industries development assistance services. তো মাইডাস 1982 সাল থেকেই বাংলাদেশে, মানে মোটামুটি স্বাধীনতার প্রায় এক দশক পর থেকে মাইডাস আসলে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে অনেক অবদান রেখে চলেছে। আর পাশাপাশি মাইডাস ফাইন্যান্সিং যেটা হলো 1985-95 সালে একটা এনবিএফআই হিসেবে মানে আপনার আত্মপ্রকাশ করে। তো মাইডাস শুরু থেকেই ইয়াং এন্টারপ্রেনিয়ার বা আপনার উইমেন এন্টারপ্রেনিয়ারদেরকে এনকারেজ করে গিয়েছে। তো পাশাপাশি আমরা যখন এক্সেলেন্স বাংলাদেশের কাছ থেকে এরকম একটা ক্লাব সামিটের খবরটা পেলাম, তো আমাদেরকে তখন মনে হলো যে আমরা চাইলে মাইডাস ফাইন্যান্স আমরা এটার সাথে যুক্ত হতে পারি। আরো পাশাপাশি যখন দেখছিলাম যে সবার এত মানে অ্যাক্টিভলি পার্টিসিপেশন, এত ইন্টারেস্ট দেখে, তো আমরাও মাইডাস ফাইন্যান্স লিমিটেড আমরাও চিন্তা করলাম আমরা এক্সেলেন্স বাংলাদেশের প্ল্যাটফর্মে জয়েন করব। এবং এর পাশাপাশি যেটা হবে যে মানে একটা স্টুডেন্টদের সাথে ক্যারিয়ারে একেবারে একটা গ্র্যাজুয়েট বা একটা পোস্ট গ্র্যাজুয়েশন করা একটা ছেলে পেলে ক্যারিয়ারে এন্ট্রি দিবে। তো এই সময় যদি Corporate মেম্বার যারা আমরা আছি বা Corporate লিডার বলবো না ঠিক, আমরা যারা আছি আমাদের সাথে যদি একটা ব্রিজিং বা একটা কানেকশন করা যায়, তাহলে সেটা আমার মনে হয় একটা ভালো কাজ দিবে। তো এই কারণেই মেইনলি আমরা ক্লাব সামিটে পার্টিসিপেট করতে ইন্টারেস্টেড হই। আর সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই প্ল্যাটফর্মটা বা এই ক্লাব সামিটটা আরো মানে সাকসেসফুল হোক, সেই শুভকামনা রাখছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি আমার এবং সকলের খুব প্রিয় Tajdin Hasan, head of marketing, the Daily Star, আপনার কাছে। আপনি জানেন আজকে আমাদের opening ceremony Campus Club Summit 2020, আপনাকে অনুরোধ জানাচ্ছি এই ওপেনিং সেরেমনিতে আপনার বক্তব্য পেশ করবার জন্য।
Thank you Tanzim. প্রথমে তানজিম তোমাকে ধন্যবাদ আমাদের ইনভাইটেশন অ্যাকসেপ্ট করার জন্য। এই 2 দিন তুমি অনুষ্ঠানটি সঞ্চালনা করবে। আমি খুব সংক্ষেপে যদি বলি, ডেইলি স্টার গত 29 বছর ধরে স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাস করে। আমরা স্বাধীন সাংবাদিকতার চর্চা করি। এটার পাশাপাশি আমাদের সামাজিক কিছু উদ্যোগ আছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, তথ্য প্রযুক্তির ক্ষেত্রে, নারী ক্ষমতায়নে, পরিবেশ, সো সবকিছু মিলিয়ে অনেক সামাজিক দায়বদ্ধ জায়গা থেকে ডেইলি স্টার সামাজিক উদ্যোগের সাথে থাকে এবং তারই ধারাবাহিকতায় আমাদের জনসংখ্যা যেহেতু একটা বিশাল একটা অংশ তরুণ তরুণী, তাদেরকে মাথায় রেখে আমরা আমাদের পাবলিকেশন, আমাদের প্রকাশনাতেও আমরা কিন্তু তার কিছু রিফ্লেকশন দেখতে পাই। আমাদের স্টার ইউথ শাউট আমাদের কিছু তরুণ তরুণীদের জন্য কিছু সেগমেন্ট আছে যেখানে আমরা অলওয়েজ চেষ্টা করি যে এই ধরনের কন্টেন্ট বা এই ধরনের উদ্যোগ নিয়ে আসতে, যাতে তারা শুধু স্কিলের জায়গাটা না, বা আমি যেটাকে বলবো দক্ষতার জায়গা না, ভালো মানুষ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখতে পারে। সো তারই পরিপ্রেক্ষিতে আমি ক্লাব সামিটের সাথে জয়েন করেছি এক্সেলেন্স বাংলাদেশ টিমের সাথে, এবং মাইডাসকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আমরা বিলিভ করি যে ক্লাবগুলো এতদিন ধরে ভালো কাজ করছে, মাঝে মধ্যে একটু অনুপ্রেরণা, উৎসাহ তাদেরকে আরো, তাদের কাজের গতিকে আরো মাত্রা যোগান দিবে। তো এই ধরনের উদ্যোগের মাধ্যমে শুধু যে আমরা আজকে এই দুই দিনে অনেক প্যানেল ডিসকাশন বা কিনোট সেশন দেখতে পাবো তা না, আমরা করোনা টাইমে অনেকগুলো ক্লাব ভালো অ্যাক্টিভিটি করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, এই ধরনের কিছু ক্লাবকে আমরা রেকগনাইজ করব। এবং বিগত কয়েক বছরে অনেকগুলো ক্লাব আমাদেরকে তাদের কাজের ডকুমেন্টেশন সাবমিট করেছে, তার ভিত্তিতে একটা জুরি বোর্ডের মাধ্যমে আমরা কিছু ক্লাবকে রেকগনিশন দিব। তো উদ্দেশ্য হচ্ছে আমি যদি বলি আউটকামটা হচ্ছে খুবই সিম্পল, এই ক্লাবগুলো যারা ভালো করছে তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া এবং তাদেরকে রেকগনাইজ করা এবং তাদেরকে কানেক্ট করে দেওয়া ফিউচার লিডার এবং আমাদের কারেন্ট লিডারদের সাথে, যারা এক সময় এই ধরনের ক্লাব অ্যাক্টিভিটি করতো এবং যা তাদেরকে লিডার হিসেবে শেপ আপ করছে। সো তানজিম, তোমাকে ধন্যবাদ আরেকবার। আমাদের এই দুই দিনের প্রোগ্রামটা আমি জানি অনেক হেক্টিক, তুমি এগ্রি করেছো যে এই প্রোগ্রামটা তুমি সঞ্চালন করবে নেক্সট 2 দিন ধরে, তো তোমাকেও ধন্যবাদ এবং সবাইকে শুভেচ্ছা।
না, আমার that is my pleasure. আশা করি এই ক্যাম্পাস ক্লাব সামিট 2020 আসলে সফলতার মুখ দেখবে এবং আমরা আমাদের যেই টার্গেট অডিয়েন্স রয়েছে ছাত্রছাত্রী, ইউনিভার্সিটি, স্কুল, কলেজে যারা কো কারিকুলার অ্যাক্টিভিটিস এর সাথে যুক্ত রয়েছে তাদের আসলে অনুপ্রাণিত করবে আরো ভালো কাজ করবার জন্য। এবং আপনি যেমনটি বলছিলেন তাজরিন হাসান, যে প্রফেশনালি এবং সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে সব জায়গা থেকেই আমাদের এই তরুণ সমাজকে উদ্বুদ্ধ করবে। এ পর্যায়ে যেহেতু আমাদের খুবই সংক্ষিপ্ত একটি উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা যাব, আমরা ডিসাইড করেছিলাম এবং আমাদের যারা বক্তা ছিলেন তারা কথা বলেছেন, উপস্থিত সুধী আপনারা শুনলেন, আমাদের ওপেনিং সেরেমনি বক্তারা আপনাদের উদ্দেশ্যে কথা বললেন। আমাদের সাথেই থাকবেন আগামী দুদিন। আমাদের মাঝে যেটি আমি বলছিলাম যে বক্তাদের বক্তব্যের শেষ পর্যায়ে এসে আমরা বলছি যে এই ক্যাম্পাস ক্লাব সামিট 2020 উদ্বোধন আমরা ঘোষণা করছি, সবাইকে নিয়ে উদ্বোধন ঘোষণা করছি। আমাদের সাথেই থাকবেন। আমাদের ছোট্ট একটি ভিডিও রয়েছে, আমি আমার সহকর্মীকে অনুরোধ জানাচ্ছি যিনি টেকনিক্যাল সাইডটি দেখছেন সেই ভিডিওটি প্লে করবার জন্য। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা ফিরে আসবো খুব শীঘ্রই। ভিডিওটির পরে আমরা আমাদের ওপেনিং সেশনটি শেষ করব এবং 10:30টার সময় আমাদের প্রথম যেই কিনোট স্পিচটি রয়েছে সেই কিনোট স্পিচটি নিয়ে আপনাদের ফিরে আসবো। আমি অনুরোধ জানাচ্ছি ভিডিওটি প্লে করবার জন্য।
সবাইকে অভিনন্দন। এরই মাধ্যমে আমরা আমাদের যাত্রা শুরু হলো ক্লাব সামিট 2020। উপস্থিত সুধী যারা দেখছেন, আমরা আমাদের ওপেনিং সেশনটি এখানেই শেষ করছি। আমাদের সাথেই থাকবেন। ঠিক ফিরে আসবো 15 মিনিট পরে আমাদের প্রথম কিনোট স্পিকারের সাথে, যেখানে আমরা কথা বলবো ক্রিয়েটিভিটি নিয়ে। আমার কোথাও যাবেন না, ঠিক 15 মিনিট পরেই আপনাদের সাথে আবার ফিরে আসছি। আগামী দুদিন আপনাদের সাথে থাকবো। সবাই ভালো থাকবেন।
Thank you.